জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র আড়াই মাস বাকি। ঠিক এই সময়েই রাজধানীর বাংলা মোটরে অস্থায়ী কার্যালয় থেকে ঘোষণা এলো, দেশে আসছে নতুন এক রাজনৈতিক জোট। ঘোষণা দিলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী।
ধর্মীয় ফেসিবাদ, চাঁদাবাজি, সন্ত্রাস, মামলাবাজি সব থেকে বেরিয়ে আমরা নতুন জনগণের পক্ষ শক্তি তৈরি করছি, যারা গণতন্ত্র সংস্কারের জন্য লড়াই করবে। আমাদের যারা সহযোদ্ধা বৃন্দ রয়েছেন তাদের সাথে আমাদের কথাবার্তা চলছে। আমরা জনগণের একটি অ্যালায়েন্স মানুষের সামনে উপহার দিতে যাচ্ছি ইনশাআল্লাহ, যে অ্যালায়েন্সটা সংস্কারের পক্ষে, যে অ্যালায়েন্সটা নারীদের পক্ষে, আলেম ওলামাদের পক্ষে, দুর্নীতির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে।
দুদিন ব্যাপী মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে বৈঠকের পর সংবাদ সম্মেলনে তিনি জানান, ধর্মীয় ফ্যাসিবাদ ও চাঁদাবাজির বিরুদ্ধে নতুন এই জোট তিনশো আসনেই প্রার্থী দেবে। কথাগুলো বলার সময় কার্যালয়ের ভেতরে যেন এক অচেনা নাটকের চাপা উত্তাপ, বাতাসে গোপন জোট সমীকরণের গন্ধ। মঞ্চে তখন যোগ দিলেন সংগঠনের দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। অভিযোগ করলেন, জাতীয় পার্টিকে দিয়ে ভারত ও আওয়ামী লীগের কিছু অর্থনৈতিক ঘরানা নির্বাচনকে বানচাল করার নেপথ্যে চেষ্টা চালাচ্ছে। তার বক্তব্যে উপস্থিত অংশগ্রহণকারীদের মুখে স্পষ্ট উদ্বেগের রেখা, যেন অজানা কোনো রাজনৈতিক ঝড়ের আগমনী বার্তা। পাটোয়ারি আরও জানালেন, বিএনপি জামায়াতের বাইরেও কয়েকদিনের মধ্যেই দেশের মানুষ দেখতে পাবে আরেকটি শক্তিশালী জোট, যারা জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার পথ ধরে এগোবে। সংস্কার, নারী অধিকার, আলেম ওলামার নিরাপত্তা এবং দুর্নীতি সন্ত্রাস বিরোধী অবস্থান, এসবকেই মূল মন্ত্র হিসেবে তুলে ধরলেন তিনি। সংবাদ সম্মেলনের শেষ মুহূর্তে এনসিপি নেতারা রাজনৈতিক দলগুলোকে সতর্ক করে বলেন, জুলাই অভ্যুত্থানের পর প্রশাসনকে ভাগ বাটোয়ারার পুরনো মানসিকতা থেকে বেরিয়ে না এলে দেশে অস্থিরতা আরও বাড়তে পারে। নির্বাচনের আগ মুহূর্তে এই নতুন জোটের ইঙ্গিত রাজনীতির মাঠে এক নতুন উত্তেজনার রেখা টেনে দিল, আর তাতেই দেশজুড়ে শুরু হয়েছে হিসাব নিকাশের নতুন পালা। Tushar Islam, Jago News.
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।